শুভ সন্ধ্যা প্রিয় দর্শকবৃন্দ, আমি তাবাসসুম তাহিয়া, ই বাংলাতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের বিশেষ প্রতিবেদন, মৌলভীবাজারে ছড়া থেকে বালু উত্তোলনকালে বিএনপির দুই নেতা আটক। মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলায় ছড়া থেকে অবৈধভাবে বালু উত্তোলনকালে স্থানীয় জনতা মিলে শ্রীমঙ্গল পৌর বিএনপি আহ্বায়ক শামীম আহমেদ ও যুগ্ম আহ্বায়ক রাশেদুল হাসানকে হাতেনাতে আটক করেন। এ সময় খবর পেয়ে উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মহিবুল্লাহ আকুন ঘটনাস্থলে পৌঁছে বালু জব্দ করেন। শনিবার ৩০ আগস্ট বিকেলে উপজেলার শাহীবাগ এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ওই ছড়া থেকে দীর্ঘদিন ধরে অবৈধভাবে বালু উত্তোলন চলছিল। অভিযোগ রয়েছে, প্রভাবশালী মহলের ছত্রছায়ায় এই ব্যবসা চালিয়ে আসছিলেন কয়েকজন রাজনৈতিক নেতা। স্থানীয়দের অভিযোগ, এলাকাবাসীর অভিযোগ, বারবার নিষেধ করা সত্ত্বেও বিএনপির এই দুই নেতা শ্রমিক দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করছিলেন। ফলে নদী ভাঙন, আশপাশের জমি দেবে যাওয়া এবং ফসলি জমির ক্ষতির ঝুঁকি বাড়ছে। স্থানীয় বাসিন্দা শাহিন মিয়া বলেন, আমরা যখন বৈধ কাগজ দেখতে চাই, তারা কিছুই দেখাতে পারেননি। শুধু বলছিলেন লিজ নেওয়া হয়েছে। পরে ইউএনও এসে নিশ্চিত করেছেন এই ছড়ার কোনো ইজারা নেই। অন্য এক গ্রামবাসী রওশনারা বেগম বলেন, নদী বা ছড়া থেকে অবৈধ বালু তোলার কারণে আমাদের ঘরবাড়ি ভাঙনের মুখে, অথচ নেতারা নিজেরাই এতে জড়িত, এটা লজ্জাজনক। অভিযুক্তদের বক্তব্য, অভিযুক্ত শামীম আহমেদ দাবি করেন, আমি বালু ব্যবসার সঙ্গে যুক্ত নই, রাস্তা মেরামতের প্রয়োজনে অল্প কিছু বালু তোলা হয়েছিল মাত্র। অন্যদিকে যুগ্ম আহ্বায়ক রাশেদুল হাসান বলেন, আমরা কোনো অবৈধ কাজ করিনি, প্রশাসন চাইলে বিষয়টি যাচাই করতে পারে। দলের অবস্থান, এই বিষয়ে জেলা বিএনপি আহ্বায়ক ফয়জুল করিম ময়ূন বলেন, বিএনপি কখনও অবৈধ কর্মকাণ্ডকে প্রশ্রয় দেয় না। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও যোগ করেন, আমাদের দল জনগণের স্বার্থে কাজ করে, যারা আইন ভাঙবে তাদের বিরুদ্ধে সাংগঠনিক সিদ্ধান্ত নেওয়া হবে। প্রশাসনের বক্তব্য, শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ ইসলাম উদ্দিন জানান, শ্রীমঙ্গল উপজেলায় ছড়া থেকে অবৈধভাবে বালু উত্তোলনকালে স্থানীয় জনতা মিলে বিএনপির দুই নেতাকে আটক করে। পরবর্তীতে সহকারী কমিশনার ভূমি ঘটনাস্থলে পৌঁছে বালু জব্দ করেন। সংশ্লিষ্টদের সতর্ক করা হয়েছে এবং পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। তিনি আরও বলেন, প্রকৃতপক্ষে এ ধরনের অবৈধ কর্মকাণ্ড পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশাসন নিয়মিত অভিযান চালাচ্ছে এবং